গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome back to Manjuri blog. আজকে হচ্ছে বুধবার, ওয়েনাসডে। চলো আজকের ব্লগটা এখান থেকে শুরু করলাম। সকাল সকাল তোমাদের দেখিয়ে দিই যে কি কাজ করেছি। এখন ঘড়িতে বাজে হয়তো 11টা, ঠিক আছে? এখন থেকে ব্লগটা শুরু করলাম। আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্লিজ ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যারা নতুন আছো, আর সাথে থাকো। চলো, এই দেখো এই পাশটা ওই যে ওই গাছগুলো সরিয়ে দিয়ে একটু ছোট ছোট গাছগুলোই রেখেছি। এখন গোলাপ গাছগুলো টেনে রোদ্রে দিলাম, কেন সামনে গোলাপের সিজন, তাই জন্য গোলাপ গাছগুলোকে বেশি ইয়ে দিতে হবে এখন। আর এই যে মেঝেটা ধুয়ে দিয়েছি, জমে নোংরা হয়েছিল, গাছ সরিয়েছি তো মেঝেটা ধুয়ে দিয়েছি। আর এর তো এই যে পরিস্থিতি, বেশ কটা ফুল আছে। আর আমার লাউ গাছ দেখো, ওই যে লাউ গাছ উঠছে, দেখতে পাচ্ছ? চলো নিচেও যেতে হবে, নিচে কাজ আছে। আর এই যে এই পাশটা এরকম করে রেখেছি, এটাকে সরাবো, এটাকে ইগনোর করো। আর কালকে বৃহস্পতিবার, কালকে ঠাকুর ঘরে ছাদ ধোয়াবো, তাই জন্য এই পাশটা গেটটা খুলে একটু ঝাড় দিয়ে নেবো, ঠিক আছে? কারণ এই গাছগুলো সব এদিকে দিয়ে দিয়েছি, এই জায়গাটা থেকে বেশি গাছ রাখিনি, সরিয়ে দিয়েছি। আর এই যে এই দেখো, এই ফুলটা এখনো হয়েছে আবার। দেখো কি সুন্দর লাগছে। সাদাটা আবার এই যে বেরাচ্ছে, বাড়বে। তো চলো এখন যাব তিনতলায়। তিনতলাতেও গাছে জল দিতে হবে, আর কি কি করতে হবে দেখে আসি। ও এই যে এগুলো নিতে হবে ওপরে, প্রচণ্ড এক হাতে দেখি এটা আগে নিয়ে যাই, তারপরে সেগুলো নেবো। চলো, পা ভালো থাকলে তো উঠা নামা করতে অসুবিধা হয় না, তো পায়ে ব্যথার জন্য উঠা নামা করতে ইচ্ছে করে। কালকে ছাদে কি খা খা করে চালিয়ে খানোটা। চলো, বিস্কুটের গুঁড়ো ছিল অনেক দিনের, অনেক দিনের বলতে বলছি আমাদের টোটনের বিয়ের সময় ওর মা বিস্কুটের গুঁড়ো দিয়েছিল এক প্যাকেট। খাওয়া হয় না চপ সিঙ্গারা, এই জন্য চপ টপ বানিয়ে এই জন্যই তো ফেলা যায়। ভাবা যায় কত বছরে সে বিস্কুটের গুঁড়ো, টোটনের বিয়ের সময়। তো এখন টোটনের ছেলে হয়ে গেছে, 2-3 বছর বয়স হয়ে গেল। হ্যাঁ, সেই বিস্কুটের ও জিনিস রেখে দিলে যত্ন করে ভালোই থাকে। ফ্রিজে রেখেছিলাম কিন্তু জায়গা নেই ফ্রিজে, ওই জন্য বের করে দিয়েছি। তো ফ্রিজ থেকে বের করতেই গন্ধ হয়ে গেছে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই এই গাছপালার হালাত। এই যে জবা গাছ, এই দূর গোলাপ গাছে আবার কুড়িয়ে টড়িয়ে আসছে, তো আসুক। কাঁচি টানলে গোলাপ গাছের এগুলো কাটা যেত একটু, পুরোনো ফুলগুলো। জল দেবো না, জল আছে, মাটি ভেজাই আছে, খালি একটু দেখেই গেলাম। একটু দেখাশোনা করাও ভালো মাঝে মাঝে। আজকে জল দেওয়ার দরকার নেই। দেখো ভালোই এই যে কড়ি এসছে লঙ্কার। এই যে দেখো পর্তুলিকাগুলো পুঁতেছিলাম গামলায়, এ হে একটা নিচে রয়ে গেছে, নিয়ে আসতে হবে। আরে আমাকে একদম এই দেখো এরকম হয়ে যাচ্ছে, এরকম হয়ে পড়ে যাচ্ছে, ফুল ফুটছে না। কড়ি হচ্ছে কিন্তু জবরদস্ত, যতটা ডাল বেরাচ্ছে মুখ বেরাচ্ছে ততটাতেই কড়ি হচ্ছে, কিন্তু ফুল হচ্ছে না। ও তোমাদেরকে দেখাই, এই মালবেরি হয়েছে, যা দেখেছো, এই দেখো মালবেরি হয়েছে, এই দেখো এখানেও হয়েছে। এপাশের গাছ কটায় একটু জল দেবো। আর এই যে নীলকণ্ঠ ভেতরে হচ্ছে, একটু বাইরের দিকে হওয়া যাতে দেখা যায়।
চলো একটুখানি জল দিয়ে দিই হালকা এই পাশটা। বাবা, এই গাছের আবার ফল হয়, জানতাম না। আনারসটা ফুটে দিয়েছে। না, বৃষ্টি হলে এগুলোতে একটু একটু দিয়ে দিই, যখন চালিয়েছি পাইপটা, ঠিক আছে, এগুলোতে একটু একটু দিয়ে দিচ্ছি, যে এখন পাইপটা চালিয়েছি। কি তো চলো গাছে জল দিয়ে আসছি। তো বন্ধুরা পুরো জল দিয়ে দিয়েছি, পাইপটা বন্ধ করে দিয়ে আসছি। চলো নিচে যায় দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? গাছগুলো খুব। তো এই যে নিচে এসে দাঁত মাজা হয়ে গেছে, আর ওই যে আদিত্য নিয়েছে প্রোটিন শেক, আমি চা আর টোস্ট বিস্কুট। তো চলো চা টোস্ট বিস্কুট খেয়ে তারপরে আসছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ আছে না, এইটা দিয়ে লতি দিয়ে রানবো। তো চলো লতিটা ছাড়ানো তোমাদেরকে দেখাই। আজকে শেয়ার করছি কচুর লতি, তাড়াতাড়ি করে কি করে তোমরা বানিয়ে নেবে। এই যে একটা স্টিল উল, কচবাইটও নিতে পারো, তো আমার কাছে স্টিল উল নতুন ছিল, স্টিল উল নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এই দেখো কচুর লতির গা বসে বসে টেবিলে বসে বসে এরকম করে ঘষে নেবা। দেখো কচুর লতি, হ্যাঁ হ্যাঁ, কচুর লতির গা একদম পরিষ্কার হয়ে গেল কিন্তু, ঠিক আছে।
Easy process. Easy process.
ঠিক আছে, একদম পরিষ্কার হয়েছে। তো আদিত্যকে বলছি একটা ঝুড়ি নিয়ে আসো।
কি লাল ঝুড়ি?
হ্যাঁ, গ্যাসের পাশে লাল ঝুড়ি টুড়ি কিছু আছে নাকি দেখো না, উপরে নেট।
ঠিক আছে।
এই যে, ঠিক আছে, এরকম করে পরিষ্কার করে নেবে, দিয়ে একদম কচুরলতির স্বাদ নেবে।
আচ্ছা।
আজকে আমাদের কচুরলতি হবে চিংড়ি মাছ দিয়ে, তোমাদেরকে বলেইছিলাম চিংড়ি মাছ দিয়ে কচুরলতি হবে, ঠিক আছে? চলো, এই যে লতি বানানো হয়ে গেছে, এখন এটাকে হালকা ধুয়ে একটু সেদ্ধ করে নেবো হালকা করে। তো এখানে কালো জিরা সোমবার দিয়ে মাছগুলো দিয়ে দিয়েছি, আর একটুখানি পেঁয়াজ দিয়েছি, একটু কাঁচা লঙ্কা কুচি, আর মাছগুলো একটুখানি ভাজা ভাজা করে নিলাম। এবার দিয়ে দেবো এই যে আগে থেকে সেদ্ধ করে রাখা কচুরলতিটা, আর এর সাথে দেবো এবার সামান্য পরিমাণে লবণ, হলুদ, হলুদও দেবো, কিন্তু তার আগে দেবো হচ্ছে এই যে লেবুর রস। কচু জাতীয় কিছু রানলে একটু লেবুর রস দিলে, আর একটুখানি দেবো লঙ্কা বাটা, কেননা কচুর লতিটা একটু গলা ধরার মতো জিনিস তো, একটু ঝাল ঝাল রাঁধতে হয়, ঠিক আছে? এবার এগুলোকে দিয়ে এবার ঢেকে দেবো। চলো, লবণ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো। হাঁসের ডিম প্রচুর শক্ত হয়,
হুম।
সামলে ভাঙতে হবে, ঠিক আছে? এর ভেতরে দিয়ে দেবো এবার একটুখানি,
লবণ দিবি মনে করে।
দিলাম তো এর মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে।
এবার এটা, ও তেল দিতে হবে, সরি, সামান্য একটু তেল দিতে হবে বাটিগুলোর মধ্যে। আমার কাছে এরকম ছোটো ছোটো পেলেন বাটি নেই, কিনতে হবে, যেটা আছে সেটাই দিলাম ঠেসাই জন্য। ডিমটা দিয়ে দিলাম মাঝখানে, ঠিক আছে? এরকম করে আরেকটা দিয়ে নিই। আঁচ দিয়ে দিয়েছি, এবার এটাকে একটুখানি ঢেকে দেবো, ঠিক আছে?
তো চলো গাইস, দেখি মায়ের কি এক্সপেরিমেন্ট করতে যাচ্ছে। তো এই যে গাইস, কচুরলতিও হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, ও বেশিক্ষণ লাগে না, একটু গুছিয়ে গাছিয়ে বসাতে পারলে। হ্যাঁ, আর লেবু তো দিয়েছি, হলুদও দিয়ে দিয়েছি, আর হচ্ছে খাওয়ার সময় যদি লেবু লাগে তাহলে আর একটু দেবো। আর অনেক কটা চিংড়ি মাছ আছিল। চলো, 5 মিনিট পরে খুলে দিলাম। চলো নামিয়ে সরাও।
Oh, what is this?
আর একটা ডিম নষ্ট বেরিয়েছে, আর একটা ডিম ভালো, এটা বসিয়ে দিচ্ছি।
Oh, ও কি?
ফেলে দিয়ে আসলাম তো, নষ্ট বেরিয়েছে, সর। এর ভেতরে আছে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, দই, একটুখানি আদা, 2 কোয়া রসুন। এটাকে পেস্ট করে নিয়ে আসছি। এর ভেতরে আছে হচ্ছে পোস্ত বাটা, একটুখানি দিয়ে দেবো। এই যে মোটামুটি হয়ে গেছে। চলো এবার না এটাকে নামিয়ে ফেলি, খাওয়ার সময় দেখা যাবে কম বেশি কি হয়েছে তখন। তো এবার এটাকে বাটিতে উঠিয়ে নিই।
Let's the experiment begin.
উড়ে
এই আমাকে বলে আমি মাতব্বরি করি, এখন নিজে করছি। ও এই হেভি ইজিলি উঠে গেল। ও কি মাম্মি, গুড গুড।
দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। এবার মশলাটা কষিয়ে নেব। একটুখানি হলুদ গুঁড়ো, এর ভেতরে আর কিছু দেবো না, মানে পেঁয়াজ আর পোস্তরি মানে ইয়ে হবে, আর কিছু দেবো না এর ভেতরে, জিরে গুঁড়ো গুঁড়ো কিছু দেবো না। চলো এটা একটু ফুটে যাক, তারপরে আসছি। এটা হয়ে গেছে।
এটা একটু কেকের মতো হয়েছে।
হ্যাঁ, একটু পেলেন বাটিই দরকার, এতেই বসালে হতো প্রথমে, তাই না?
ওই আস্তে আস্তে
চলো একটু ঠান্ডা হোক, তারপরে উঠাচ্ছি। তো জলটা মোটামুটি ফুটে গেছে, এর ভেতরে এবার দিয়ে দেবো আগে থেকে
হাসি মানে
কেক, ডিমের কেক দিয়ে দিলাম। এবার একটু কমিয়ে দেবো, ঠিক আছে, আস্তে আস্তে হবে।
নাইস নেম। চলো গাইস, সেটা হতে লাগুক কিছুক্ষণ চলতি।
তো নামিয়ে দিয়েছি ডিমের কেক কারি, ঠিক আছে।
গাইস এই যে এটা হচ্ছে আমার ভাত আর এটা হচ্ছে বাবার ভাত। আর কি বলবো,
আজকে স্পেশাল এই যে
এটা বাবাই খাবে, কারণ আমি বেলা খেতে পারবো না।
কি করছো,
তো এই যে এটা হচ্ছে ডিম বাটা আর আমার হয়েছে ডিম।
ডিম কি এই বেলায় নাকি ওই বেলা নাকি এই বেলা
রাত্রিবেলা, না রাত্রিবেলা, রাত্রিবেলা। তো চলো গাইস খেয়ে নিই।
আছে? আমি হ্যাঁ, ও ওই যে রিমির বাবা বলছে দাঁড়া, মুঙ্গা ফালি আজকে।
তুমি খাও কি এটা পছন্দ করে? দেখি নি, নাও দেখি নাও।
এ এটা কি বাংলা না হিন্দিতে?
বাংলা বাংলা।
এটা কচুর লতি আর চিংড়ি দিয়ে খুব সুস্বাদু খাবার হয়। আমরা বাঙালিরা এটা খেয়ে থাকি। আশা লাভ করছি যে ভালোই লাগবে এবং ভালোই তো লাগছে। আর বিশেষ করে বেশি ভালো লাগবে মুখে দিলে এটা গলে যাবে, তারপর আরো বেশি ভালো লাগবে যদি আমার গলাটা ধরে। চুলকালে যত চুলকাবে তত ভালো লাগবে।
না, তার জন্য কি আছে? তার জন্য পাতে লেবু আছে বললাম।
এটা তো মজা।
হ্যাঁ, আর গরম গরম এই যে গরম করেছি মাটন।
চিংড়ি তো যা লাগে না।
আরে আমাকে কচু কচু ফচু দিও না, আমার গলা ধরে যায়।
আচ্ছা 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 ঠিক আছে,
মা চিংড়ি মাছ দাও ছেলেকে।
তুলে দিলাম, দিলাম তোকে।
বাবা এগুলো একটু না খেলে শরীরের রক্তটা পরিষ্কার হবে না।
আমার গলা ধরে
ছেলেদের এগুলো দরকার, আমরা না খেলেও চলে।
বেশি বেশি মশলা দিয়ে তো
খেয়েই লেবু খাবে। দাও দাও, আর লতি দাও, লতি দাও।
কই লতি দিয়ে নি তো
এক ঢোকে খেয়ে নেবে, তারপরে এই যে গরম গরম মাংস দিয়ে খাবে, বাস।
বাবা।
জল না খেলে কোনো।
আরে আমি বলছি এটা হচ্ছে কোনো সার নেই, এটা অরিজিনাল। খেতে ভালো লাগে। ঠিক আছে, আমি যদি খাই বল।
মারা বাড়িতে গলা চিল্লে কথা বললে ছেলে মেয়ে শোনে না। এই যে
লবণ দাও।
দাঁড়াও,
রক্ত বললো কেন সারা বাড়িতে, তাহলে তখন কষ্ট হয়নি।
ওইটা ওই যে এই কথাটাই বলতে হয়। খালি আঙ্গুলে কই দেখি আঙ্গুল কি মেখে দেবো? তাহলে চামচ দেবো?
চামচ তো বললাম তোমাকে,
আমি হয়েছে চামচ তুলে খাও,
চামচে খেতে হবে, আমি খেতে পারবো না।
চামচ চামচ দাও।
চিন্তা করো কি করে খাবে এখন। ওইটা একটু খাইয়ে দাও। অত ওই যে উনি আবার অতগুলো চ্যাপটায় চ্যাপটায় মাখছে না, তুমি উঠিয়ে মুখে দিয়ে দাও ওটা।
আর হেভি লাগছে,
আর আমি মাংস মাখিয়ে দিয়ে চামচ দিয়ে দিচ্ছি। চলো দেখো, অত ভাবার কিছু নেই, খাও, লবণ খাও, লেবু খাও, কাঁচা লঙ্কা খাও।
কিন্তু ভালো লাগছে না, ভালো লাগছে,
হ্যাঁ তাহলে আচ্ছা বলো কেমন হয়েছে?
হেভি সুন্দর, ভালো লাগছে।
হুম তো বলো। চলো মাংসটা ঠান্ডা হয়ে গেল। সে ছেলেটার হাতটা কেটে গেছে তো, ভাতটা মেখে দিও।
বাবা
লবণ লাগে নাকি মাংসের ঝোলে তোর? দেবো না, নে নে নে, সুন্দর খা তাড়াতাড়ি, চামচ দিয়ে গরম গরম।
একটু ভালো হচ্ছে না।
চামচ দিয়েছি কিন্তু ভুলে যাস না। কিভাবে হাতটা কেটেছে জানো বন্ধুরা, সারা সিঁড়ি দিয়ে বারান্দা দিয়ে রক্ত রক্ত করেছে।
বাবা, ওটা তো অ্যালুমিনিয়ামের, তাহলে তো আমাকে কিছু দিতে হবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, অ্যালুমিনিয়াম
এটা তো অ্যালুমিনিয়ামের ছিল, তাহলে তো কিছু দিতে হতো না আমাকে। বলো
দিতে হতো, অ্যালুমিনিয়াম লোহা টিন।
ঠিক আছে দেবো এটা, যে একটু হাড় হাড় একটু চর্বি চর্বি,
আমার খুব ভালো লাগছে।
ঠিক আছে।
বলো ঠিক আছে, আমি এসবগুলো ফরওয়ার্ড করে যাই আবার।
আর ছেলের জন্য তাহলে দু টুকরো থাকুক মাংস।
কি জিনিস? না তোমরা খাও, আমি আর এই মাটন মাটন খেতে পারছি না।
হুম হুম।
এই যে এরা খাবে না বলবে, আমিই খাবো।
করে করে মাথা খাবো।
এই একজনকে দিতে গেলে আর দিবে না, আর দেবে না। আর যখন বলবো 500 কিনে, হ্যাঁ পয়সা 500 টাকা আমাকে দাও, 1000 টাকার মাংস কিনবে, 500 টাকার মাংস কিনলে হয়ে যায়, আর 500 টাকা দিলে আমি সংসারে একটা জিনিস বানাতে পারি, তো গাছপালা মেটো।
750 টাকা।
তাহলে আমার দুটো টাকা।
3 টুকরো কি খাওয়া সম্ভব আমার? একটা রেখে দেবো, রাত্রে খাবো। তো চলো আজকে দুপুরে এই হচ্ছে খাওয়া দাওয়া আমাদের, ঠিক আছে? কিছু বলতে চাও তোমরা?
না, আমি একটা জিনিস বলতে চাই, তুমি ভালো করে বলতে
তা আজকের ব্লগটা এখানেই শেষ।
আমি একটু হিন্দিতে বলতে চাই।
পারো।
আচ্ছা বলো,
फिर से एक बार मटन लेके हम लोग हाजिर हुए हैं आपके सामने। ये देखिए मटन का कसा है, इसमें है कलिया, ये भी चलेगा। इसके साथ में चिंगड़ी और ये कच्चू का लत्ती जो है, हिंदी में क्या बोलता मालूम नहीं है, हिंदी बात करता हूँ, हाँ।
এইবার বলো ওই লতিকে কি বলে?
और ये हिंदी लोग खाता भी नहीं है, उसका नाम भी मालूम नहीं है। और उसका मूंगफली दिया हुआ दाल तो सब चलेगा। बट
তো চলো এই যে রাত্রেবেলায় এ দেখো, এই যে হাঁসের ডিমের
একটা ডিম গেছে।
টুকরা
কেক কারি, হাঁসের ডিমের কেক কারি।
ও বলো, একটা ডিম গেছে বলো,
হ্যাঁ এই যে না দেখেছো, বললাম না একটা ডিম নষ্ট।
একটা ডিম গেছে বলো।
চলো খেয়ে নে। তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি।
কত করে?
হ্যাঁ বাবা, কী করবে বল?
লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও, আর don't forget to share with your friends. Tata.
চিংড়ির চেয়ে লতি ভালো লাগে।
লাইটটা জ্বালা। গোপাল এখন শুয়ে আছে, আর আমাদের এখন শঙ্কপু হবে। ওই যে বাইরে ছাদে চ, বাইরে ছাদে চ। গোপালকে তো শোয়ানো হয়ে গেছে না এখন।
ওই তো।
এখন এই যে 11:55-তে হয়েছে তো, 11:55 হয়েছে তো। ওরকম না ইয়ে জোরে করে ধরে রাখবি, বাজার থাকবি। তুই রাখো। তাই তোকে দিয়ে বাজালাম কেন তোমরা জানো আমার মানে শ্বাসকষ্ট হয়, কি বলবো। তারপরে এই শঙ্খটা বাজাতে পারি না আমি।
চলো, গোপাল ঘুমাচ্ছে, আর দেখালাম না এখন, আয় বন্ধ করে। হ্যাঁ, তো এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম রাত্রে, আর কি বলবো, বলার ভাষা নেই। আর আমরা জানি না আমাদের এখান থেকে র্যালি বের করবে, তো জানলে তো সামিল হতে পারতাম, কিন্তু এখন দেখছি সবাই গেল। তো যাই হোক, ফোনটাও উপরে ছিল যে ব্লগ করবো, করতে পারি, কী আর বলবো। চলো জামা কাপড়গুলো একটু মেলে দিই বাইরে। আর আমরা নিজেরাই নিজেদের স্বাধীনতা খুইয়েছি, তো আর কি বলবো। দাঁড়াও, এই লাইটটা জ্বলুক একটু, আমার বাবা বাইরে গেছে তো। তো সবাইকে ইন্ডিপেন্ডেন্স ডে বাজাচ্ছে অনেক অনেক শুভেচ্ছা। আর ঠাকুরের কাছে কামনা করি মেয়েটার আত্মার শান্তি হোক। যার সন্তান গেছে সেই বোঝে যে কী হয়। আর অনেক মারা তো বেঁচে থেকেই বুঝতে পারছে তার সন্তানের সাথে কত অন্যায় হন, অত্যাচার হয়। আবার অনেক মাও আছে অন্যায় অত্যাচার দেখেও কি বলবো, কিছু বলার নেই। চলো আজকের মতো রাখছি, বাই, টাটা।